আচ্ছা, গা ছমছমে অভিজ্ঞতা পাওয়ার জন্যে ভুতুরে কোনো ঝর্ণায় যদি আমরা আমাবস্যার রাতে ক্যাম্প করি কেমন হয় ব্যাপারটা? চলুন তাহলে সেই অভিজ্ঞতাটাই নেওয়া যাক। এর জন্যে দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রথমেই চলে আসতে হবে চিটাগং, এবং চিটাগং থেকে আমাদের চলে আসতে হবে বাঁশবাড়িয়া বাজারে। বাজারে আমাদের প্রাথমিক বাজারঘাট শেষ করে প্রস্তুতি নিয়ে আমরা হাঁটা দিব ট্রেইলের উদ্দেশ্যে, এবং ট্রেইল ধরে আমরা চলে যাব ঝর্ণা পর্যন্ত। একে তো ভুতুরে ট্রেইল, তার উপরে আমাবস্যার রাত, এবং আছে অবশ্যই ডাকাতের ভয়। তারপরেও আমরা যথেষ্ট চিল করতে করতেই গিয়েছি।
থামা যাবে না, জায়গা ধরতে হবে।
হ্যাঁ, থামা যাবে না, জায়গা ধরতে হবে।
মানুষ না থেকে অন্য কিছু জায়গা ধরতে পারে, কাউরে ছাড় দেওয়া যাবে না।
হ্যাঁ, ক্যাম্পিং করার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি কয়টায়? রাত আটটায়। ঝিরি পাড়ি দিচ্ছি রাত আটটার পরে। বরিশালের ওইদিকে, স্পেশালি সুন্দরবনের দিকে, ওই যে গাজী কালু শাহ এদের পূজা হয়, বনবিবির পূজা হয়। কারণ কেন করে মানুষ এখন বোঝা যাচ্ছে, কারণ এই নিশুতিরা তো এখান থেকে হাঁটলে যে ভয় পায় না তারও মনে কিছু না কিছু সন্দেহ থাকবে।
অবশেষে মোটামুটি দেড় ঘন্টা হাঁটার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণা পাড়ে চলে এসেছিলাম। তবে আমাবস্যার রাত হওয়ায় ক্যামেরায় এই সৌন্দর্য প্রপারলি আসতেছিল না। গভীর রাত এবং প্রবল বৃষ্টি থাকার কারণে তড়িঘড়ি করে আমাদের টেন্ট সেট আপ করে ফেলতে হয়েছিল এবং ব্যাগগুলো রেখে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম রাতের খাবার তৈরির।
লাঠি পোল আনতে পারলে আমরা এগুলো ব্যবহার করতে পারতাম। হুম।
প্রচণ্ড বৃষ্টির কারণে আগুন ঠিকভাবে জ্বালানো যাচ্ছিল না, ফলে আমরা একটা অস্থায়ী শেড তৈরির চিন্তা করি এবং যার ফলে আমাদের রান্না মোটামুটি একটু সহজ হয়। প্রচলিত লোকাল গল্প অনুসারে এই ঝর্ণায় রাতে অনেক সময় মন্ত্র উচ্চারণের শব্দ পাওয়া যায়, তবে কোনো মানুষকে দেখা যায় না। এই ভুতুড়ে ব্যাপারটি সাধারণত অমাবস্যার রাতে ঘটে। এছাড়াও অনেক সময় শোনা যায় আশেপাশে কেউ হেঁটে বেড়াচ্ছে, তো যদিও কখনো কাউকে দেখা যায়নি এরকম। আমরা যদিও এরকম কোনো ভুতুড়ে ব্যাপারের সম্মুখীন হইনি, তবে একটা ব্যাপার আমাদের সাথে ঘটেছিল, সেটা হলো যে আমরা যে পরিমাণ মাংস কিনে নিয়ে গিয়েছিলাম তার অর্ধেকটাও আমরা পাইনি। কোনো এক অজানা কারণে তার সিংহভাগই গায়েব হয়ে গিয়েছিল। রাত বেশি হয়ে যাওয়ায় রান্নার ফাঁকে আমরা রাতের চা নাস্তাটা সেরে নিয়েছিলাম।
যদি ঝর্ণা দেখা যাচ্ছে না।
তুমুল বৃষ্টির মাঝে মোটামুটি স্ট্রাগল করে আমরা রান্না শেষ করে ফেলেছি, যদিও ঝর্ণার এই এনভায়রনমেন্ট রান্নার স্বাদকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আমরা বর্তমানে বিলাসী ঝর্ণায় আছি। আগামীকালকে আমাবস্যা, তো ঝর্ণার পাড়ে এখানে ঝর্ণার শব্দ শোনা যাচ্ছে। আমরা ঠিক ঝর্ণার ক্যাসকেটের ঠিক বাইরেই বসে রান্না বান্না করতেছি। আমাদের ছোট্ট একটা রান্নাঘর এখানে আছে। খিচুড়ি রান্না শেষ এবং মাংস রান্না চলতেছে। এর সাথে আরো অনেক আইটেম হবে। আগামীকালকে আমরা মাছও ধরবো এই ঝর্ণা থেকেই। লবণ হয়েছে কিনা দেখি।
রান্না করার সময় হঠাৎ পানিতে চোখ যেতেই আমরা অবাক হয়ে যাই, প্রচুর মাছের ছড়াছড়ি এখানে। আশা করা যাচ্ছে আগামীকালকে আমরা এখানে মাছ ধরবো। সেই অপেক্ষা করতে করতে আজকের মতো গুড নাইট।
ঘড়িতে সকাল সাড়ে পাঁচটা বাজছে। আমরা আছি বিলাসী ঝর্ণায়। আমার জীবনের খুব বড় একটা ফ্যান্টাসি ছিল, আমি কোনো আমাবস্যার রাতে কোনো একটা বুনো ঝর্ণায় ক্যাম্প করব, এবং সেটা করেছি। ক্যাম্পের পরদিন সকাল আজকে। আমার আজকের ঘুম কোনো অ্যালার্ম ক্লকে ভাঙেনি, আমার আজকের ঘুম ভেঙেছে একটা বুনো ঝর্ণার গর্জনে। এই সেই বুনো ঝর্ণা, বিলাসী ঝর্ণা।
খুব সকালে উঠলেও প্রচণ্ড বৃষ্টির কারণে আবার এসে তাঁবুতে আশ্রয় নিয়েছিলাম এবং কয়েক ঘন্টা পরে আবার উঠলাম।
সব শুকা দিচ্ছে সকালে, আরো করো বর্ষাকালে ক্যাম্পিং। গুড মর্নিং ভাই। আমাদের ক্যাম্প সাইটটা একটু উপরে, কারণ রাতে হঠাৎ হঠাৎ হরকাবান হয় এখানে, এমনকি গত রাতেও হয়েছিল, আমরা বেঁচে গিয়েছি। একটু সেফ জোনে যদি তাঁবুটা খাটানো যায় তাহলে এই সমস্ত ঝামেলা আর হয় না। এই আমাদের সেই বিখ্যাত ঝর্ণা, সারা রাতের বৃষ্টির পরে বুনরূপ ধারণ করেছে। গর্জনটা ভালো লাগছে। আর ওই ভাইয়ারা প্রকৃতির ডাকে সাড়া দিতে যাচ্ছেন। প্রচুর শামুক এখানে, এবং পাহাড়ি ঝিরির এই শামুকগুলো ঝিরির এই শামুকগুলো আসলে পাহাড়িদের খুবই পছন্দ। আমরা যদি ওগুলো খাই না, তবে শামুক আছে মানে এখানে মাছও আছে, প্রচুর মাছ ধরা যাবে।
আজকে আমাদের অনেক লম্বা একটা রুটিন রয়েছে। আমরা মাছ ধরবো, সেই মাছগুলো রান্না করব, পাশাপাশি বন জঙ্গল থেকে বিভিন্ন সবজি শাক এগুলো সংগ্রহ করব, সেগুলো প্রসেস করে রান্না করার চেষ্টা করব। এবং এই লম্বা শিডিউলটি হাতে নিয়ে আমরা আমাদের সকালের চা নাস্তা এই ঝর্ণার পাড়েই সেরে নিচ্ছিলাম।
বুনো পাহাড়ে ক্যাম্পিং করলে আপনাকে অবশ্যই গান জানতে হবে, কারণ এখানে টয়লেটের দরজা তো দূরের কথা, কোনো টয়লেটই থাকে না।
রাতে এই কলা গাছটা আমরা কেটেছিলাম পাতার জন্যে, গাছটা এখনো আছে, যে পাতাগুলো নিয়েছি বাকিগুলো রয়ে গেছে। আজকে আমাদের ক্যাম্পের দ্বিতীয় দিন। সকালে আমরা এখন চাল ধুচ্ছি, একটু পরে ভাত রান্না হবে, তারপরে মাছ রান্না হবে। আমরা মাছ ধরতে এসে কিছু পুঁটি মাছ পাচ্ছি। এগুলো বরিশাল অঞ্চলে চেলাপুটি বলে, চিটাগাঙে কাচকি বলে, এভাবে নানা নামে ডাকে, বাট খুবই টেস্টি হয় চচ্চড়ি করলে, মাছের চচ্চড়ি হবে। এটি হয়তো কারো হারিয়ে যাওয়া অলংকার, আমরা চেষ্টা করব ফিরিয়ে দিতে এবং যার অলংকার তার নাম্বারটি নিতে। মাছটা দেখাই দিয়ে আমরা প্রায় এক ঘন্টা ঝিরিতে মাছ ধরলাম, অনেকগুলো ছোট মাছ পেয়েছি। এখন এগুলো ক্লিন করে রান্না করব। চলছে রান্না বান্না। আমরা রসুন ভর্তা করব, বেগুন ভাজবো, মাছ হবে, ডিম হবে। এটা বুফে লাগে যাচ্ছে ঝর্ণার পারে। এ হলো ঝর্ণা, আর এ হলো ভাই, আর আগুনের দায়িত্বে ভাই আছে।
এই যে লাইটারের দায়িত্ব।
আমাদের বেগুন ভাজি হবে এখন। আসলে প্রকৃতির মাঝে থাকলে প্রকৃতিকে সবভাবেই ব্যবহার করা যায়। আমরা একটা পরিত্যক্ত বোতল কেটে সেটা দিয়ে আমরা বাটি বানিয়েছি, ডিম গুলতেছি, আর চাকু দিয়ে বানিয়েছি চামচ, আর কলা পাতা দিয়ে বানিয়েছি আমাদের প্লেট। তো এভাবেই চলছে, ভালোই লাগতেছে।
তবে প্রকৃতি সবসময় এত সদয় হয় না, হঠাৎ বৃষ্টিতে সব লণ্ডভণ্ড অবস্থা।
ভাই, সংসার জীবন চলতেছে না?
হ্যাঁ, চরম সংসার, সংসারের চরম পরিণতিতেও আমরা থামবো না।
আর এই যে ঝর্ণা।
কিছু অ্যাডভেঞ্চার প্রেমী ভাইয়া তাদের মাউন্টেন বাইক নিয়ে এসেছিলেন, তাদের দৃষ্টিনন্দন স্ট্যান্ডগুলো দেখার মতো ছিল।
প্রচন্ড বৃষ্টিতে ভয়াবহ অবস্থা। আমাদের এক্সপার্ট ভাইও হাই হাই করতেছে ক্যাম্পের দিকে তাকায়, হ্যাঁ ভেসে গেল সব। তবে বৃষ্টিতে ঝর্ণার পানি বাড়ছে, প্রচুর মানুষ মজা নিচ্ছে, গোসল করতেছে। আমরাও নামবো। আমাদের রান্না বান্না সব শেষ, বৃষ্টির ভিতরে একরকম যুদ্ধ করে রান্না শেষ। সম্পূর্ণ বুনোরূপে আছে ঝর্ণা।
একটু আগে আমরা যেখানে রান্না করছিলাম সেই জায়গাটি এখন ভেসে গেছে অলরেডি। পরিস্থিতি ধীরে ধীরে খারাপ হওয়ায় ভাইয়ারা তাদের বাইকগুলি পাহাড়ের উপরে নিরাপদ দূরত্বে উঠিয়ে রাখছিলেন।
ঝর্ণার অবস্থা দেখাই যাচ্ছে, টানা দেড় ঘন্টার বৃষ্টিতে পুরো বুনো রূপ ধারণ করছে। বাইকগুলো সব উপরে তুলে আনা হয়েছে। আমরা টেন্টগুলো এখনও আছে, আমরা ক্যানেল করে দিয়েছি, যার ফলে এখনও টিকে আছে। জানি না এখানে কতক্ষণ থাকতে হবে। আমাদের তো প্ল্যান ছিল বারোটায় বের হয়ে যাব, তবে যদি এরকম বৃষ্টি থাকে হয়তো বা আমরা বের হতে পারবো না। আমরা রিস্ক নিব না, প্রয়োজনে কিছুক্ষণ থেকে রিল্যাক্সে তারপরে বের হব। ক্যানেলগুলো করায় কিছু কাজ হয়েছে, আপাতত টেন্টটা একটু শুকনো আছে। অনেকেই ফ্ল্যাশ ফ্ল্যাট দেখার কথা চিন্তা করেন। কিছুক্ষণ আগে আমরা যেই ঝিরিতে মাছ ধরছি সেই ঝিরিটাই বাইক পর্যন্ত চলে আসছিল। এখন সেই ঝিরি একটা খরস্রোতা নদীতে রূপ নিয়েছে। চলছে খাবার পানি সংগ্রহের অভিযান। পানিটা ফিল্টার হয়ে আসতেছে। যাক,
পাহাড়ের নদীগুলো ফ্ল্যাশ ফ্লাডের সময় খুব ভয়ঙ্কর রূপ ধারণ করে। প্রপার ইকুইপমেন্ট এবং প্রস্তুতি ছাড়া এই সময় নদী পার হওয়া খুবই রিস্কি। তবে আমাদের ছিল প্রপার প্রস্তুতি, যার কারণে কোনো রকম বিপদ ছাড়াই আমরা সবাই এই নদীগুলো খুব নিরাপত্তার সাথে পার হয়ে গিয়েছিলাম।
রশি টান দিও।
এভাবেই একটা পর্যায়ে আমরা নিরাপদভাবে লোকালয়ে ফিরে আসি। সব মিলিয়ে এই জার্নিতে আমরা পেয়েছিলাম প্রকৃতির সুন্দরতম ও ভয়ঙ্করতম রূপের দর্শন এবং প্রচণ্ড তীব্র এক অ্যাডভেঞ্চারের স্বাদ। যাবতীয় খরচ এবং বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পরবর্তীতে কোন ঝর্ণায় ক্যাম্পিং দেখতে আপনারা আগ্রহী জানাতে পারেন কমেন্ট বক্সে।